মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক কৌশল বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের প্রভাবকে দুর্বল করবে বলে মনে করেন বিশ্লেষকেরা। তাদের মতে, ট্রাম্প বাণিজ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করলে বিশ্ব অর্থনীতিতে দেশটির গুরুত্ব কমে যাবে। কোনো দেশই যুক্তরাষ্ট্রের মতো অবিশ্বস্ত অর্থনৈতিক অংশীদারের সাথে যুক্ত থাকতে চাইবে না, তাই বিকল্প ব্যবসায়িক অংশীদার খুঁজবে তারা।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পরই মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর পঁচিশ শতাংশ এবং চীন থেকে আমদানি করা পণ্যের ওপর দশ শতাংশ শুল্কারোপ করেন ডোনাল্ড ট্রাম্প। পরে মেক্সিকো ও কানাডার রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলোচনা করে শুল্ক আরোপ ত্রিশ দিনের জন্য স্থগিত করেন তিনি। তবে বাণিজ্য প্রতিপক্ষ চীনের উপর শুল্কারোপের সিদ্ধান্তে অনড় থাকেন। জবাবে যুক্তরাষ্ট্রের বিভিন্ন পণ্যের উপর পাল্টা শুল্কারোপ করে চীন। আর অন্যায্যভাবে শুল্কারোপ হলে যুক্তরাষ্ট্রকে কড়া জবাবের হুঁশিয়ারি দেয় ইউরোপিয়ান ইউনিয়ন। এতে বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধের ঝুঁকি দেখা দিয়েছে। নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে বিশ্ব অর্থনীতিতে। ট্রাম্পের নতুন শুল্কারোপ নীতি বিশ্ব অর্থনীতিতে দেশটির অবস্থানকে শক্তিশালী করবে না, বরং মার্কিন প্রভাবকে দুর্বল করবে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। শুল্কারোপের কারণে কোনো দেশই যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক অংশীদার হতে চাইবে না, বরং বিকল্প অর্থনৈতিক অংশীদার খুঁজবে বলে মত তাদের।
How much the United States is in crisis. If it's not Trump, it's Trump today, it could be somebody else tomorrow, because these, I mean, as I said, there is no serious economic program.
ট্রাম্পের এই ধরনের অদ্ভুত আচরণে প্রমাণ হয় যুক্তরাষ্ট্র কতটা অর্থনৈতিক সংকটে রয়েছে। দেশটির কোনো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মসূচি নেই।
The tariffs are not going to magically reindustrialize the United States unless there is a serious industrial policy, unless there is serious control over the big
তাই শিল্পনীতিতে পরিবর্তন ও বড় পুঁজিবাদীদের উপর নিয়ন্ত্রণ না করলে যুক্তরাষ্ট্রে জাদুকরীভাবে পুনঃশিল্পায়ন ঘটবে না।
Uh, the Tax Policy Center has just put out an analysis suggesting that after tax U S household income could fall by one percent as a result of these tariffs.
এটি এমন বাণিজ্য যুদ্ধ যেখানে সব পক্ষই হেরে যাবে। মার্কিন, Canadian ও Mexican ভোক্তারা ক্ষতিগ্রস্ত হবে।
That's a cost of about a thousand dollars to the average U S household.
Mexico ও কানাডা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ব্যবসায়িক অংশীদার।
So it's not a huge hit for American households, but it is one that can make them worse off.
তাদের ওপর শুল্ক আরোপের যুক্তি খুঁজে পাই না। Trump কি অর্জনের চেষ্টা করছেন তা রহস্যময়।
And then for Canada and Mexico, because the U S is by far their biggest trading partner,
Mexico, Canada ও চীনের ওপর শুল্কারোপের মাধ্যমে ট্রাম্প বাণিজ্য যুদ্ধের সূচনা করলেন। ভবিষ্যতে তিনি যুক্তরাজ্য, ইউরোপ সহ বিশ্বের অন্য দেশগুলোতেও শুল্কারোপ করতে পারেন বলে আশঙ্কা করছেন তারা। Nadia Tabassum, Independent News.